এখন আবার বলছেন একটাই নেশন একটাই নেতা, একটাই নেশন একটাই পার্টি, একটাই নেশন একটাই খাবার, একটাই নেশন একটাই ড্রেস, একটাই নেশন। সকালে উঠলে দেখবেন ওনার ছবি, চান করতে গেলে দেখলেও ওনার ছবি, খেতে গেলেও দেখবেন ওনার ছবি, ঘুমোতে গেলেও দেখবেন স্বপ্নের মধ্যে ছবি ভেসে আসছে, দুপুরেও দেখবেন ছবি, বিকেলে দেখবেন ছবি, কাগজ খুললেও ছবি, টিভি খুললেও ছবি। আর নিজের প্রচার করাটা নিজের হবি। এই হয়ে গেছে প্রচার বাবু একজন, দেশের প্রধানমন্ত্রী তো নন, প্রচারমন্ত্রী। দূরদর্শনও গেরুয়া, দূরদর্শনের রঙও গেরুয়া, কাশী বিশ্বনাথ মন্দিরের পুলিশরা তাদের রঙও করে দিয়েছে গেরুয়া, ট্রেন স্টেশনের রং করে দিচ্ছে গেরুয়া। সব গেরুয়া হলে সাধুরা কোথায় যাবে? যারা ত্যাগ করতেন তাদের নাম ছিল গেরুয়া, ত্যাগীদের দল। আজকে যারা ভোগী তারা আজকে গেরুয়া ব্যবহার করছে, লজ্জা করে না? সাধু সন্তদের আপনারা অসম্মান করছেন, মা বোনদের অসম্মান করছেন, আপনারা আদিবাসী সম্প্রদায়কে অসম্মান করছেন, মতুয়াদের তাদের অধিকার নেই বলে অসম্মান করেছেন। 5 বছর ধরে কেন করেননি, কেন অধিকার দেননি? আগে কি নিয়ম ছিল? ডিএম এর কাছে কেউ অ্যাপ্লাই করতো, যে এসছে সদ্য বাইরে থেকে, ডিএম ওটাকে করে দিত। সব কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে বলছে তুমি এখন অ্যাপিল করো, অ্যাপিল করলে আগে বিদেশি হয়ে যাবে, তারপরে 5 বছর বসে থাকো, তখন তোমার খাবার বন্ধ, তখন তোমার থাকা বন্ধ, তখন তুমি ডিটেনশন ক্যাম্পে চলে যাও আর বিজেপির হয়ে ভোট দিয়ে বেড়াও। এত মিথ্যে কথা, এত ভাওতা দিয়ে চলছে একটা দল, এটা চলতে পারে না। তাই আপনারা চান বিজেপি যাক, বিজেপি বিদায় নিক, আপনারা চান?
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।